যাক, ভালোই লাগলো। এই, কিরে, আমার মোবাইল নিল কে? আরে, আমার মোবাইল নিয়ে গেছে।
এই গাড়ি থামা, গাড়ি থামা, গাড়ি থামা, এবারে যাস না, যাস না, অ্যাক্সিডেন্ট।
কত বড় অ্যাক্সিডেন্ট করছে, ইস রে, কত বড় অ্যাক্সিডেন্ট করছে, মাই রে।
হ্যালো গাইস, দেখতেছেন এইমাত্র এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট, ধারণার বাইরে কোনো।
এই মাত্র লাইভে ঢুকলাম, মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন এই যে, তারে কই চিনতে পারলে একটু জানাইবেন, লোকটার চিনতে পারলে একটু জানাইবেন।
কি হয়েছে ভাই এদিকে?
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো ভাই।
অ্যাক্সিডেন্ট? আরে ভাই, এই মোবাইলটা তো আমার।
কি কোন ভাই, এই মোবাইলটা আপনার নি?
তার মানে কি এই লোকটা আমার ফোন চুরি করছিল?
হইতেও পারে ভাই।
হায় রে ভাই, কি লিগা চুরি করতে গেলেন আর এইভাবে রাস্তাটা দৌড়াদৌড়ি করেন? এই চুরিটা যদি না করতেন আর রাস্তাটা দৌড়ও দিতেন না আর অ্যাক্সিডেন্ট হইতেন না। এখন বুঝেন কেমন লাগে। আর ভাই, আরে দৌড়ে হাসপাতালে নিতেছেন না কেন? আর আপনারা সবাই ভিডিও করতেছেন, কেউ লাইভে যাইতাছেন, এটাই কি দেশের নিয়ম? হইতে পারে হে চোর, এর লেগে কি মানুষ না? আপনারা এক একজন ভিডিও করতেছেন, এটা হসপিটালে নেওয়ার ব্যবস্থা করেন।
বিপদে কেউ পাশে দাঁড়াইতে চায় না, সবাই সবার কাজে ব্যস্ত দেখায়। বিপদ সবারই আছে, আজ আপনার কাল আমার। অতি লোভ করা ভালো না, লোভে পাপ, পাপে মৃত্যু।